নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না সুস্থতা লাভের কোন স্পেশাল আমল থাকলে জানাবেন ট্যাবে উজু করার পর বালতিতে যে পানি জমে সেই পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা আমার বয়স চব্বিশ আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালার করতে পারবো কিনা আমি গর্ভবতী আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তার আমি পড়তে পারবো কিনা মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবরের আজাব লাগবো হবে একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কিনা এবং তেলাওয়াত তা করা যাবে কিনা আযান শেষে কোন দোয়া পড়তে হয় ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে কাউকে ধার দিলে ওই টাকার zakat দেওয়া নিয়ম কি স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে দর্শক আর বিলম্বনা করে চলুন আপনাদের ইতিমধ্যে করা প্রশ্নগুলো যেগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তর আমরা প্রবেশ করি মাওলানা দিবেন লিখেছেন আমার বয়স 24 আমার মাথায় চুল পেকে গেছে আমি চুলে কোনো কালা করতে পারবো কিনা চুল যদি পেকে যায় তাহলে পাকা চুল সাদা রাখা নিষেধ এবং এটা ইহুদিদের আলামত ইহুদিদের তাদের অভ্যাস এবং স্বভাব আমি কেম্প সাদা আলাসাল্লাম বলেছেন যে এই রোহাদা সেই তোমরা তোমাদের কালো সরি সাদা চুলকে তোমরা পরিবর্তন করো তবে ওই জন্য বলেছেন কালো কালারকে তোমরা পরিহার করবে অর্থাৎ কালো কালার দিবে না অন্য কোনো কালার দিবে এরফান নাইম আপনি লিখেছেন একা নামাজ পড়লে একামত দেওয়া লাগবে কিনা এবং তেলাওয়াত জোরে করা যাবে কি না আপনি যখন একা একা নামাজ পড়বেন তখন একামত দিয়ে করতে পারলে উত্তম এবং আপনার উদ্দেশ্য সময় আমি একামত দিবো ইমামের মতো করে উচ্চস্বরে তাকবীর বলবো এবং উচ্চস্বরে যাতে করে অন্য মানুষেরা যারা এটা শুনতে পাবেন তারা কেউ হওয়ার সুযোগ যেন থাকে কনক এদিকে আপনি রেখেছেন বাচ্চার ইলম বৃদ্ধির জন্য কি কি আমল করা যায় বাচ্চার ইলম বৃদ্ধি করার জন্য বাচ্চার কোরআন এবং হাদিসের জ্ঞান বৃদ্ধি করবার জন্য আপনি তাকে ছোটবেলা থেকেই কি হাদিস ভিত্তিক শিক্ষা দিবেন ইভেন সে যে আহ সর্বর্ণ ব্যায শিখবে সেখান থেকে সেখানেও আহ ইসলামী বাপ দ্বারা এবং ইসলামের সংস্কৃতি তাকে শেখাবার চেষ্টা করবেন চাঁদনী আপনি লিখেছেন মৃত বাবা মার জন্য কিভাবে দোয়া করব কি করলে কবর রাজাব লাগা হবে মৃত মার জন্য আপনি আল্লাহর কাছে তাদের নাম ধরে ধরে তাদের কথা বলে বলে আপনি এসে ফার করবেন আল্লাহ আপনি আমার বাবাকে মাকে মাফ করে দেন তাদের বলতুটি মাফ করে দেন তাদের অন্যায়গুলো মাফ করে দেন তাদের আপনি রহম করুন আপনার ভাষা আপনি দোয়া করবেন আর করেন ভাষা দোয়া করলে প্রসিদ্ধ দেশে আপনি করতে পারবেন কামা রব্বায়ানি সগি র আপনি বেশি থেকে বেশি পাঠ করলেন সাল্লাহ বিদিন আশা করে যায় আল্লাহ তালা আপনার বাবা মার প্রতি রহম করবেন আর কবরের আজাব নিজের কিংবা বাবা মার কবর আজাব লাগবের জন্য আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন আর নিজের কবরের আগাব আজাব লাগব করার জন্য রাতে রাতের সুরে মূল পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে এটি কবর আজাব থেকে মানুষকে হেফাজত করে এবং আর অনেকগুলো আমল আছে যেগুলো কবর আজাব থেকে মানুষকে মুক্তি দান করে লাবনী হাসান আপনি লিখেছেন উজু করার পর বালতিতে যে পানি জমে সে পানি দিয়ে পা ধুলে উজু হবে কিনা ট্যাবে উজু করার পর বালতিতে পানি জমলে সে পানি দিয়ে যদি আপনি পা ধন তো উজু হবে না কারণ হলো আপনার উজুর যে অঙ্গ প্রত্যঙ্গের ধোয়া পানি হাত ধোয়া মুখ ধোয়া পানি গুলির পানি এটা ব্যবহৃত পানি আর ব্যবহৃত পানি এটা দিয়ে আপনি উজু করতে পারবেন না গোসল করতে পারবেন না এবং কাপড় পবিত্র করতে পারবেন না এটা এমনিতেই আহ ময়লা পরিষ্কারের জন্য ফ্লোর পরিষ্কারের জন্য ঢেলে দিতে পারেন কিন্তু এটা দিয়ে আপনি করতে পারবেন না সো পানি পা ধোয়ার জন্য আলাদা পানি আপনাকে ব্যবহার করতে রুবেল এডি দেখে আপনি লিখেছেন আমার আব্বা অসুস্থ নিজে নিজে বাথরুমে যেতে পারেন না গোসল করতে পারেন না আমার স্ত্রী কি আমার বাবাকে গোসল করে দিতে পারবে তার হাত পা শরীর টিপে দেওয়া লাগে এগুলো কি যায় যাবে আপনার আব্বা যদি অনেক বেশি অসুস্থ হন একেবারেই শয্যাশাহী হন অনেক বেশি বয়স্ক করে থাকেন তাহলে আপনার স্ত্রী প্রয়োজন অনুযায়ী গোসল করা দেওয়ার প্রয়োজন যেটা করতে পারবে হাত পা দেওয়ার বিষয়টা অ্যাভয়েড করতে পারলে ভালো হয় বিকল্প কোনো পথ অবলম্বন করলে ভালো হয় যদি একান্ত নিরুপায় হয় তাহলে সতর্কতার যত উপায় আছে সেগুলো অবলম্বন করে তিনি করতে পারে মুন্নি ইসলাম আপনি লিখেছেন আমি গর্ভবতী আমি যদি রোজা রাখতে না পারি তাহলে তার ওই পড়তে পারবো কিনা রোজা না রাখতে পারলে যে দাঁড়ায় পড়া যাবে না কোনো কথা নেই গর্ববতী বলেই যে আবার রোজা রাখা যাবে না সেটাও বিষয় নয় বরং কোনো কোনো মানুষ গর্ভ অনেক বেশি কষ্টের মধ্যে থাকেন যদি এরকম পরিস্থিতি আপনার থাকে আল্লাহ মাফ করুন যে গর্ভবতী অবস্থায় আপনার পড়ছি থাকে না আপনার ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় এবং গর্ভস্থ সন্তানের জীবন হুমকির মধ্যে পড়ায় দিনদার ডাক্তারও সে কথা বলেন তবে সেক্ষেত্রে আপনার রোজার নাম রাখার সুযোগ আছে কিন্তু এর মানে এই না যে রোজা রাখতে না পারলে আমি তারাই পড়ব না তারা একটি আমল রোজা আরেকটি স্বতন্ত্র আমল একটার উপর আরেকটা ডিপেন্ডেন্ট না যে একটা না করলে আর করা যাবে না রোজা যিনি রাখতে পারছেন না তিনি তারাই পড়তে পারবেন আবার কোনো কারণে তারা কেউ পড়তে না তিনি রোজা রাখতে পারছেন তো রোজাও তিনি রাখবেন একই ভাবে খাদিজা ময়না ইয়াদিন ইকামদি লিখেছেন আজান শেষে কোন দোয়া পড়তে হয় আজান শেষে আহ আমরা দুরুচ্ছই পড়বো আল্লাহ সাল্লাহ আলহ মহম্মদ আলা মহম্মদ আজান শেষে এটি পড়তে হয় এছাড়া আজানের দোয়া আছে যেটা আল্লাহ মোহাম্মদ কয়মা আতি মোহাম্মদ রসিলা ও বা আস মকাম মাহমুদ আল্লাহ আত্মা বাস এই দোয়া আহ নবী সাল্লাহ সাল্লাম আজানের পরে পড়তেন আজানের পরে দোয়া পড়া সুন্দর প্রহরি থেকে লিখেছেন ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে চলাচল করে তাহলে কি নামাজ ভেঙে যাবে ছোট বাচ্চারা যদি নামাজের সামনে দিয়ে হাঁটা চলা করে আমাদের নামাজ ভেঙে যাবে না বরং বাচ্চারা থাকলে তারা এরকম এলোমেলো কাজ করতেই পারে নবী যখন নামাজের এসে গেছেন তখন তার নাতি হাসান মহস আল্লাদুমা আহ তাদের তার পিঠে উপর চড়ে বসেছিলেন তো নবী সাদাল্লাম সেটাকে নামাজ ভঙ্গের কারণ বা নামাজ জন্য ক্ষতিকর হিসেবে উল্লেখ করেন নিসো বাচ্চাদের একটু এদেশে দিয়ে চালাতে অসুবিধা নেই আমরা যদি চেষ্টা করি তাদেরকে সরা রাখার সামনে করে হাঁটতে গেলে একটু বাধা দেওয়া ধরে রাখার বা যারা নামাজ পড়ছেন না তারা যদি থাকে সেটা অবশ্যই করা উচিত এরপর রাকিব হাসান এর দিকে আপনি লিখেছেন স্বামী স্ত্রী কি দুজন একসাথে নামাজ পড়তে পারবে স্বামী স্ত্রী দুজন নামাজ পড়তে পারবেন আর যার যার নামাজ তিনি পড়ছেন এরকম যদি হয় সোন বা নকল নামাজ তাহলে পাশাপাশি দাঁড়িয়ে পড়তে পারে যদি ফরজ নবাজ জামাতের সাথে পড়েন তাহলে স্বামী সামনে দাঁড়াবেন আর স্ত্রী পেছনে দাঁড়াবেন পাশাপাশি দাঁড়াবেন না এসে জাহান মঞ্জুরি লিখেছেন কাউকে ধার দিলে ওই টাকার জাকাত দেওয়ার নিয়ম কি কাউকে যদি আপনি ধার দেন তাহলে সেক্ষেত্রে টাকার জাকাতটা আপনাকে দিয়ে যেতে হবে কারণ আপনি টাকার মালিক যাকে ধার দিয়েছে তিনি টাকার মালিক না অতএব যতদিন পর্যন্ত তার কাছে টাকা থাকবে জাকাটা আপনি দিয়ে যাবেন আপনি হয়তো বলতে পারেন যে টাকার সুফল আমি ভোগ করছি না ভোগ করছে সে আমি কেন জাকাত দিব তো জাকাত দেওয়া তো আপনার লস না দ্বিতীয় যে জাকাত তো যার টাকা আছে তার উপরে পড়তে যার টাকা নাই কিন্তু লোনি। লোনই ঋণগ্রস্ত তার উপর জাকাত প্রযোজ্য হবে না আর আমরা জরিমানা বর্ণনা করি বরং এটা আমার মহিউদ্দিন মুন্না আপনি লিখেছেন সুস্থতা লাভের কোন স্পেশাল আমল থাকলে জানাবেন এই ক্ষেত্রে আপনি একটি দুয়ার কথা আপনাকে বলতে পারি সেটা আপনি করে করতে পারেন আল্লাহ সালুকাল আফিয়া ফির দুনিয়া ওয়াল আখরা আল্লাহ আমি দুনিয়া আখরা তুবা জগত আপনার কাছে থেকে সুস্থতা এবং প্রশান্তি কামনা করি অন্য আরটি দোয়া আছে আমরা বলতে পারি আল্লাহ আফিনী বিবাদানী আল্লাহ আফিনী ফি ইসলাম আল্লাহ আফিনী ফি বসারি লাহ আল্লাহ আমার শরীরে আমার দৃষ্টি শক্তিতে আমার শ্রবণ শক্তিতে আপনি আমাকে স্বাভাবিকতা দান করুন আফিয়ত দান করুন সুখ এবং স্বাচ্ছন্দ্য দান করুন আমি যারা এগুলোকে ভালোভাবে ব্যবহার করতে পারি এরকম আরো অনেকগুলো দোয়া আছে সকাল সন্ধ্যার যে দোয়ার বই আছে আমাদের সেখানে সেগুলো নিয়মিত পাঠ করতে পারেন সকাল এবং সন্ধ্যায় সিন্থিয়া প্রামাণিক অর্বিদায় আর দিকে আপনি লিখেছেন নামাজে পায়ের উপরের পাতা দেখা গেলে কি নামাজ হবে না এটা নিয়ে আমাদের আছে অনেক আলমরা বলেছে যে মেয়েরা তাদের নামাজের পায়ের পাতা হবে হবে অনেকে পাতা সহকারে নামাজের শুধু উপর অংশ না বরং পাতার তলার অংশ পায়ের তলার অংশে ঢাকার কথা বলেন তো আপনি নিচ পর্যন্ত আপনাকে ঢাকতে হবে সেটার জন্য পায়ের আহ উপরিভাগও ঢাকাই থাকবে সেটাই স্বাভাবিক কিন্তু তলা কোনোভাবে আপনার যদি ঢাকতে না পারেন অনেক আলমের মধ্যে নামাজ হয়ে যাবে অনেক আলম সব তলাও ঢাকতে পারেন ঢাকার জন্য মোজা দেখা করার প্রয়োজন হয় অনেকে জন্য মোজার কথা বলেন কিন্তু পাতা অর্থাৎ উপরের অংশ যেটা সেটা আহ ঢেকে আপনি নামাজ পড়বেন নিচের অংশটা রাখতে না পারলেও সমস্যা নেই যদিও সেটাও ঢাকার কথা অনেক বলেন সেটা ডাকতে পারলে অধিক